بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে আল্লাহ পাকের গুণবাচক নামের আমল। আল্লাহ তাআলার গুণবাচক নামের আমল থেকে একটি নাম হইতেছে, আল্লাহ তাআলার গুণবাচক নাম থেকে একটি নাম হইতেছে ইয়া গফুরু। ইয়া গফুরু নামের আমল করিলে, এই নামের আমল করিলে কি কি উপকারিতা আছে আজকে আপনাদের মাঝে এ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আলোচনার শুরুতেই আমরা জেনে নিই ইয়া গফুরু এর অর্থ কি। এর অর্থ হইতেছে হে ক্ষমাশীল, হে ক্ষমা করনেওয়ালা, ক্ষমাশীল। যে ব্যক্তি বেশি বেশি ইয়া গফুরু পাঠ করবে, রব্বে করিম ওই বান্দার জিন্দিগির গুনাহগুলোকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। কোন মানুষ যখন বড় বড় অপরাধ করে ফেলে, সে যদি গুনাহ করার পরে নির্জন স্থানে বসে ইস্তেগফার পাঠ করে, ইয়া গফুরু বেশি বেশি পাঠ করে চোখের পানি যদি ছেড়ে দিতে পারে, আর যদি বলে রব আমি গুনাহ করে ফেলেছি, রব আমি না বুঝে গুনাহ করে ফেলেছি, এ রব আমি তো নফসের দোকায় পরে গুনাহ করে ফেলেছি, আপনি আমাকে মাফ করে দেন, তওবা করতেছে, জীবনে আর কোনোদিন এই গুনাহ করব না। যদি এভাবে আল্লাহর কাছে কান্নাকাটি করতে পারেন, আল্লাহ বান্দার গুনাহকে সাথে সাথেই ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ।
2 নম্বর, যে ব্যক্তি ইয়া গফুরু আল্লাহ পাকের এই নামটি জাফরান কালি দ্বারা যে কোনো প্লেটের মধ্যে ইয়া গফুরু জাফরান কালি দ্বারা যদি লেখে, 33 বার লিখবে, লেখে ওই প্লেটটা ধৌত করে পানিটা যদি কোনো রোগী পান করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই রোগীকে সাথে সাথে সুস্থ করে দিবেন ইনশাআল্লাহ। যদি বড় ধরনের কোনো রোগ হয় তাহলে আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু নিয়মিত এই আমলটি করে তাকে পানি পান করাবেন কমপক্ষে 11 থেকে 21 দিন। যত বড় ধরনের রোগী হোক না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে রোগ থেকে শেফা দান করবেন ইনশাআল্লাহ। 2 নম্বর,
যখন মহামারী দেখা দেয়, যেমন করোনা দেখা দিয়েছিল, আবার সামনে আরেকটি রোগের কথা শুনতেছি ইত্যাদি, যেগুলি মহামারী সমস্যা, মহামারী রোগ,
কেউ যদি প্রতিদিন 7 বার করে ইয়া গফুরু অথবা 41 বার ইয়া গফুরু যদি পাঠ করে পানিতে ফু দিয়ে সেই পানি যদি পান করে, তো আল্লাহ তাআলা সকল মহামারী রোগ থেকে তাকে হেফাজত করবেন। 3 নম্বর, দেশে কলেরা বসন্ত রোগ দেখা দিলে দেশের যুবক শ্রেণীর ছেলেরা দল বেঁধে এলাকায় ঘুরে ঘুরে এই এসএম জিকির করলে ইনশাআল্লাহ দেশ থেকে মহামারী রোগ দূর হয়ে যাবে। এছাড়া আরও অনেক উপকারিতা আছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই নামের আমল করার তৌফিক দান করুন, আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।